কাটলেট তো অনেক ধরনের খেয়েছেন, কিন্তু কাঁচা কাঁঠালের কাটলেট এইভাবে বানিয়ে একদিন খেয়েই দেখুন, অসাধারণ খেতে। মাছ মাংসের পকোড়া কিন্তু ভুলেই যাবেন। তো চলুন রেসিপিটা চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এগুলো কি বলুন তো? এই যে কাঁঠালের ওপরের অংশটা, মানে যে ডাসা কাঁঠালগুলো ওপরের অংশটা আমরা খেয়ে ফেলেছি, তো সেটার পকোড়াও খাওয়া যায়, সেটা কিন্তু কষাও খাওয়া যায়, দেখিয়েছি আপনাদের। আজকে এই যে নিচের যে অংশটা, এটা কিন্তু আমরা ফেলেই দিই, মানে যখন ডাসা হয়ে যায় তখন কিন্তু খাই না আমরা, তো অনেকেই খায় না, আমরা কিন্তু এখন খাই, আগে খেতাম না। তো এইগুলো দিয়ে আজকে বানাবো কাঁঠালের কাটলেট। তো চলুন চটপট করে শুরু করে দিই। এবার চলুন এটাকে একটুখানি ম্যারিনেট করে রেখে দেবো। তো আমরা তো অনেক রকম কাটলেট তো খেয়েছি, চিকেন কাটলেট, তারপরে এগ কাটলেট, ভেজ কাটলেট, কিন্তু এই কাঁচা কাঁঠালের কাটলেট হয়তো কোনোদিন খাননি। তো না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, অসম্ভব সুন্দর হয় কিন্তু। এই যে কাঁঠালের সময় আমরা যদি কাঁঠালটাকে ঠিকঠাকভাবে ইউজই করতে না পারি তাহলে আর কি হলো, সারা বছর তো কাঁঠাল পাওয়া যায় না বলুন। কিন্তু এটা কিন্তু সত্যিই টেস্ট হয়, যারা পছন্দ করেন না তারাও কিন্তু আরামসে খেয়ে নেবে এবং পছন্দও করবে, খুব বারবার বানাতে বলবে। তো এই যে এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেটের মধ্যে আদা, রসুন, আর এখানে একটু দিয়েছি পিজা পাস্তা সস, ব্যাস আর কিছু না। অবশ্যই করে দিয়ে দেবেন একটু লবণ, এখানে কিন্তু হলুদটা ইউজ করবো না। তো এই যে মেখে নিই না। আর একটা কথা বলছি, পিজা পাস্তা সস যদি না থাকে টমেটো সসটাই কিন্তু দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। না হলে রেড চিলি সস যে কোনো একটা দিতেই পারেন, কোনো অসুবিধা নেই, তাতে কিন্তু টেস্টের কোনো ফারাক পড়বে না। তো পিজা পাস্তা সসটা দিলে কিন্তু টেস্টটা ওরকম আসবে, আর যদি টমেটো সসটা দেন তার টেস্টটা কিন্তু আলাদা আসবে। তো চলুন মাখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আধা ঘন্টা ঢেকে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার এই যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ছাড়া কিন্তু এটা বানানো একদমই অসম্ভব। অন্য বেসন দিয়ে বানাতে যাবেন না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না। আর দিয়ে দেবো এতে একটু ফুড কালার। অ্যাকচুয়ালি কি বলুন তো, একঘেয়ে কিন্তু সবকিছু ভালো লাগে না, একটু কিন্তু ডিফারেন্স টেস্ট করতে ইচ্ছেই করে। আমার তো খুব ভালো লাগে মানে আলাদা আলাদা বানাতে, খেতেও। আর আমার হাজব্যান্ডের কোনো কথাই নেই, আলাদা কিছু বানিয়ে দিলে তার তো খুব পছন্দ হয়। দেখুন কি সুন্দর করে কিন্তু এগুলো হয়ে যাচ্ছে। একটু কিন্তু ভিজে ভিজে রাখলে এটা হয়ে যাবে, একদম কিন্তু শুকিয়ে নেবেন না, তাহলে কিন্তু এটা ঠিকঠাক লাগবে না। তো দেখুন এগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর একদম কিন্তু জল জলও করবেন না, তাহলে কিন্তু আবার পুরোভাবে এটা আটকাবে না। ব্যাস এই যে তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু কাটলেট আমার কমপ্লিট। এবার কিন্তু ভাজার অপেক্ষা। আর এগুলো কিন্তু আপনি ফ্রোজেন করেও রাখতে পারেন, এক সপ্তাহ মতো আরামসে কিন্তু রাখা যাবে। তো খাওয়ার আগে 10 মিনিট বের করে রাখবেন, তবেই কিন্তু হয়ে যাবে। বের করে তেলে ভেজে নিলেই কিন্তু রেডি। আর সঙ্গে সঙ্গে যদি বানাতে চান তবেও কিন্তু এগুলো 10 মিনিটের জন্য অবশ্যই রেখে দেবেন ফ্রিজে, তারপরেই কিন্তু ভাজতে হবে।
না রাখলেও অসুবিধা নেই, কিন্তু রাখলে কিন্তু খুব ভালো হয়। এবার দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব হাই গরম হলে হবে না, হাই গরমের আগেই কিন্তু আমি এগুলোকে ছেড়ে দেবো। আর গ্যাসটা কিন্তু এই অবস্থায় একটু মিডিয়ামে রাখবেন বা লোতে রাখবেন, তাহলে কিন্তু ভেতর থেকেও খুব সুন্দরভাবে হয়ে যাবে। নাহলে কিন্তু ওই যে পুড়ে যাবে ওপর থেকে, ভেতর থেকে কিন্তু হবে না। চলুন এবার সবগুলোকে আমরা ছেড়ে দিই। অবশ্যই কিন্তু গ্যাসটা মিডিয়ামে রাখবেন বা লোতে রাখবেন, হাইতে কিন্তু রাখলে একদমই হবে না, বারবার বলছি। এই যে মিডিয়ামে রেখেই কিন্তু এগুলো করতে হবে। তেলটা গরম করে নিয়ে তারপরে কিন্তু লোতে করে দেবেন বা মিডিয়ামে করে দেবেন। সবগুলো দিয়ে দিয়েছি। এবার চলুন মিডিয়ামে রেখেই এগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নেবো। তারপরে কিন্তু লাস্টের দিকে হাইতে দেবো, যাতে করে কি হয় ভেতরটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে আর ওপরটাও কিন্তু সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে। তো বন্ধুরা এরকম মিডিয়ামে রেখেই কিন্তু 5 মিনিট পর্যন্ত এরকম ভেজে নিচ্ছি। এবার চলুন এগুলোকে হাইতে দিয়ে দেবো। এবার দেখুন এগুলো কিন্তু হয়েই এসছে। চলুন এবার হাইতে দিয়ে একটুখানি ভেজে নিই, ওই ধরুন 1 থেকে 2 মিনিট মতো। আপনারা বুঝতেই পারবেন কখন কিভাবে হয়ে যাবে, তো সেরকম অনুযায়ী আপনারা কিন্তু ভেজে নেবেন। এবার চলুন হাইতে দিয়ে একটু ভেজে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে ফেলেছি, কতটা লোভনীয় দেখে বুঝতেই পাচ্ছেন, আর টেস্ট না খেলে তো বুঝতে পারবেন না। তো অবশ্যই অনুরোধ রইল, অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন, দারুণ টেস্ট হয়। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।